সরকার পতনের আগেও দাপটের সাথে কথা বলতে দেখা গেছে এই মন্ত্রী হাসান মাহমুদকে। আর এখন পালিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। গণমাধ্যম বলছে, হাসান মাহমুদ সপরিবারে বেলজিয়ামে পালিয়ে গেছেন। বেলজিয়াম থেকে তিনি মোবাইল ফোনে কথাবার্তা বলছেন ঢাকা ও চট্টগ্রামের ঘনিষ্ঠজনদের সঙ্গে। তিনি এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল সিটিতে তার নিজের বাড়িতে আছেন। সঙ্গে আছেন একমাত্র ছেলে আর স্ত্রী নুরান ফাতেমা। বিভিন্ন বেসরকারি টেলিভিশন প্রতিবেদনে জানানো হয়েছে, হাসান মাহমুদ ঢাকা থেকে সরাসরি বেলজিয়াম যাননি। আমিরাতের ফ্লাইটে তিনি দুবাই হয়ে প্রথম জার্মানির ডসেলডর্ফ বিমানবন্দরে যান গত ছাব্বিশে আগস্ট বিকেল পৌনে তিনটায়। সেখান থেকে সড়কপথে গাড়ি চালিয়ে তাকে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন জার্মান শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভুইয়া বকুল। আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের শাসনামলে গুরুত্বপূর্ণ ও আলোচিত এক নাম ডক্টর হাসান মাহমুদ। তিনি সবশেষ দলটির যুগ্ম সাধারণ সম্পাদকের পাশাপাশি হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন।
দেশের প্রধানমন্ত্রী যখন তাকে গণভবনে আমন্ত্রণ জানালো টেলিফোন করে, আপনি আসুন আপনার সাথে আমরা আলাপ করি, তখন যেই ভাষায় কথা বলল সেটি কোন ধরনের শিষ্টাচার?
আওয়ামী লীগ সরকারের পতনের পর হাসান মাহমুদ এখন কোথায় তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী গ্রেফতার হবেন বলে মনে করা হচ্ছিল। ব্যাংক হিসাব ফ্রিজের পাশাপাশি আদালত সম্প্রতি তার দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা দেয়। তবে এত কিছুর মধ্য দিয়ে কিভাবে চলে গেল এই মন্ত্রী, নানা প্রশ্ন জন্ম নিচ্ছে জনগণের মনে। গত ছাব্বিশে আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক জুনাইদ আহমেদ পলক ও হাসান মাহমুদ গ্রেফতার হন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। পরে পলককে গ্রেফতার দেখানো হলেও হাসান মাহমুদ ছিলেন নিখোঁজ। Diganta T V desk news.